আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের চমৎকার কিছু কালেকশন দেখাবো। অনেক ডিজাইন আছে, কালার আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটির। যারা হচ্ছে জমজম চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে খুচরা মূল্য বলে দিবে। যারা হোলসেল নেবেন আপনারা কিন্তু হচ্ছে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি। এখানে নিমকি ডিজাইন করা আছে, চায়না লেস দেওয়া আছে, হাতায় নিমকি ডিজাইন করা, প্যানেলের লেস আছে। এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? এই হচ্ছে এটার ওড়না, দেখতেই পাচ্ছেন পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ খুচরা মূল্য, তাই না?
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ, এগুলো খুচরা মূল্য বারোশো পঞ্চাশ, পাইকের জন্য যোগাযোগ করতে হবে। কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে? মানে এগুলো কিন্তু পিওর কটন, আশি আশি কাউন্ট। এই হচ্ছে এটার প্যান্টটা, সব থেকে শান্তি।
অরিজিনাল জমজম সুইস কটন, গরমে সব থেকে শান্তির কাপড় এটা।
আর যেহেতু এখন কুরবানি ঈদ, দেখা যায় গরুর মাংস খেলে কিন্তু আরও বেশি গরম লাগবে। তারপরে একদম হচ্ছে আরামদায়ক ড্রেস পরবেন, বেশি বেশি মাংস খাবেন নাকি?
সব থেকে হিট হিট ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ,
এগুলো খুচরা মূল্য বারোশো পঞ্চাশ, পাইকের জন্য যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেসের একদম ডিটেলস পিক কিন্তু তাদের ফেসবুক পেজে দেয়া থাকে। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
শর্টস, এইটা দেখেন, এটাও সুন্দর। এগুলো সবগুলো একদম ভাইরাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। হাতে কিন্তু হচ্ছে নিমকি ডিজাইন করা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে এটার pan card salwar, hundred percent colour guarantee. এই হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আজকের ভিডিওটাই কিন্তু জমজম স্পেশাল, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
হ্যাঁ,
এইটা দেখেন, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্টই নাইস। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
শর্টস, এইটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু হচ্ছে ডিজাইনে পাচ্ছেন। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল। একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে কিন্তু,
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এতগুলো রেডিমেড জমজম শুধুমাত্র পপস লাইফস্টাইলই সম্ভব। নিত্য নতুন ডিজাইন চাইলে কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর অনলাইন বেস যত ডিজাইন আছে সবই কিন্তু তাদের কাছে হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, ম্যাজেন্ডার ভিতরে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
শর্টস, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু চমৎকার কালার কম্বিনেশন, হাতায় লেচার করা। দেন এটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজমের একদম ভাইরাল ডিজাইনটা, ঠিক আছে? একদম ভাইরাল যে আঘানোর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন আজকে অনলি বারোশো পঞ্চাশের জমজমে। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
সবগুলো ড্রেস কিন্তু premium quality, hundred percent cotton, মানে এই ড্রেসগুলো হাতে পেলে একদম পয়সা উসুল। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা আগে দিতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম, ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। এগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থের একদম নামাজি ওড়না, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম লুটপাট অফারে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু সবগুলো ড্রেস খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এগুলো আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, মানে কাপড় যতদিন আছে কালার ততদিনই থাকবে। এটা দেখেন, এটাও কিন্তু অনলাইন ভাইরাল। এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু অনলাইন পেজে দেখা যায় পনেরোশো পঞ্চাশ করে সেল হচ্ছে, বাট আপনারা কিন্তু রিটেলই বারোশো পঞ্চাশে পাচ্ছেন। হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। এই যে ফার্স্ট, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এগুলো আটত্রিশ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এগুলো ফুল ডিটেলস পিক কিন্তু তাদের পেজে দেয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখে একদম হচ্ছে পেজেও অর্ডার করতে পারে, তাই না?
হ্যাঁ,
এটা একটা ডিজাইন। এগুলো কিন্তু হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। আরও হিউজ ডিজাইন আছে, মানে নিত্য নতুন ডিজাইন চাইলে অবশ্যই ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা লাস্ট অন একটা ডিজাইন, এটা পেখম ডিজাইনটা, এটা কিন্তু অনলাইন ভাইরাল। এটা হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, তাই না? লাস্ট অন কালার।
জি,
এটা হবে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।